প্রাণ প্রিয় খামারি বন্ধুরা আসসালামু আলাইকুম আপনারা দেখছেন খামার বাড়ির সাতক্ষীরা ইউটিউব চ্যানেল তো আপনাদের জন্য রয়েছে সুখবর প্রত্যেকটা বাচ্চার দাম কিন্তু চার পাঁচ টাকা করে কমে গেছে আপনারা এখন চাইলে ভাবনা চিন্তা করে বাচ্চাগুলো তুলতে পারেন তাদের শেট ফাঁকা রয়েছে আজকে পনেরোই নভেম্বর দু রোজ শনিবার তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সকল সোনালি মিশরের ফর্মে সাদা ফর্মে টাইগার দেশি কালার কালারবার এবং বিভিন্ন কোম্পানির ব্রয়লারের বাচ্চার বাইকের রেট নিয়ে তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক আজকে কোন কোম্পানির বাচ্চা রেট কেমন চলছে তো শুরুতে জানিয়ে দিতে চাই সোনালি সেক্টরের বাচ্চার দামগুলো আমারই বন্ধুরা আজকে সোনালি অরিজিনালটা বিক্রি হচ্ছে আঠাশ টাকা সোনালি ক্লাসিক তিরিশ টাকা সোনালি হাইব্রিড বত্রিশ টাকা সোনালি সুপার হাইব্রিড পঁয়ত্রিশ টাকা মিশরীয় ফর্মি সাতাশ টাকা সাদা ফর্মি আঠাশ টাকা টাইগার বাচ্চা পঁয়তাল্লিশ টাকা দেশি মুরগির বাচ্চা আটচল্লিশ টাকা এবং কালার বাটের বাচ্চাটাও আটচল্লিশ টাকা খামারি বন্ধুরা অল্প সময়ের ভিতরে খুবই দ্রুত বাচ্চার পাইকারি রেটের সঠিক দাম জানতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন কারণ আমাদের চ্যানেলে প্রতিদিনই এরকম ভিডিও দেওয়া হয়ে থাকে এবং তথ্যটি সঠিক হয়ে থাকে তো চলুন এবার জানিয়ে দেওয়া যাক ব্রয়লারের বাচ্চার দামটা আজকে কাজী কোম্পানির বয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঁচপান্ন টাকা আতাব কোম্পানির বয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বান্ন থেকে চুয়ান্ন টাকা রবিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একান্ন থেকে তিপ্পান্ন টাকা নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা এশিয়াই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বান্ন থেকে চুয়ান্ন টাকা নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বান্ন থেকে চুয়ান্ন টাকা আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একান্ন থেকে তিপ্পান্ন টাকা সিপি কোম্পানির ব্রয়লারের বাসা বিক্রি হচ্ছে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন টাকা প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে বান্ন থেকে চুয়ান্ন টাকা এবং এয়ান কোম্পানির ব্রয়লারের বাসা বিক্রি হচ্ছে বান্ন থেকে চুয়ান্ন টাকা হই বন্ধুরা আমি সব সময় একটা কথা বলে থাকি এলাকাভেদে দাম কম বেশি হতে পারে তাই আপনারা অবশ্যই বাজার যাচাই বছাই করে বাচ্চাগুলো ক্রয় করার চেষ্টা করবেন আর আপনারা যারা বয়লারের বাচ্চা অনলাইনে অর্ডার করার চিন্তা করছেন আপনারা কখনোই অনলাইনে বয়লারের বাচ্চা অর্ডার করবেন না আপনারা সব সময় চেষ্টা করবেন একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বয়লারের বাচ্চাগুলো ক্রয় করার কারণ অনলাইনে ব্রয়লারের বাচ্চা নিলে ওজনটা ভালো হয় না ব্রয়লারের বাচ্চাটা ভালো হয় না এক কথাই তো খামারি বন্ধুরা আশা করি ভিডিওটি আপনার কাজে আসবে এবং ভালো লাগবে খামাই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্টে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ